আমি বুঝলাম না তুমি এই
তুমি নামো। এই নাম, এই নাম, নাম, এই নাম,
আশ্চর্য, মেহমানের সাথে মানুষ এমন ব্যবহার করে?
আচ্ছা
নাম, নাম, নাম,
আরে আমি মেহমান না?
হাত ভেঙে দেবো।
নাম, নাম,
ও এমনি চিকন, হাত টাত ভেঙে দেবো গা।
এই নাম, বের করে দাও, তাড়াতাড়ি বের করে দাও।
আমি বুঝলাম না, ও নামবো কি জন্য, কি লেগে বের করবো, কেন বের করবো?
কেন বের করবে না?
ও থাকবে, সকালে যাইবো।
এসব তুমি কি বলছো? আমি থাকতে কেন তুমি ওকে নিয়ে থাকবা? আমি আমি এখন আম্মাকে আব্বাকে কল দিব কিন্তু।
যা তুই এ পাশে শো,
বুঝলাম না, মেহমানের সাথে মানুষ এমন ব্যবহার করে?
কথা কইস না, ওই পাশ দিয়ে যায় শো। আসো, ফ্রেশ হয়ে আসো, তুমিও শুয়ে আমাদের সাথে।
এই যে এখন কিন্তু ঝাড়ু পিটা করবো।
আমি বুঝলাম না তুমি ঝাড়ু দিয়ে মারবা কি জন্য বলো?
তোমার এত বড় সাহস, তুমি আমাকে ছাড়া ওই মেয়েকে, সি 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 সি, তুমি কি না কি করছো?
Best friend,
আমার বন্ধু, এক লগে ছোটবেলা থেকে বড় হয়েছি না, সমস্যা কি?
বন্ধুর সাথে কেউ কি এভাবে শোয়?
আরে আমরা খুব ফ্রি, সমস্যা নেই।
একসাথে খেলছি, একসাথে ঘুরতে গেছি, কত মজা করছি, কত আনন্দ করছি না রে?
হ্যাঁ, আরে তুমি কি ভাবছো? তুমি না সবসময় একটু উল্টাপাল্টাই ভাবো। যাই হোক বসো, এই বস তোরা বস, গল্প কর, আসো না বসো।
ওর আর আমার সম্পর্ক একবারে পাক পবিত্র একটা সম্পর্ক।
হুম,
সেই ছোটবেলার সম্পর্ক তো বলতে পারি না কেউ কাউকে।
আমার বন্ধুর সাথে সিগারেট করলে কেন? হুম, তোমার জন্য যে মন খারাপ করে চলে গেল ও।
মন খারাপ করে চলে গেছে না কি করছে সেটা আমার ধ্যান বিষয় না তো। কেউ বন্ধুরে নিয়ে কি বেডরুমের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে?
তুমি না বেশি কথা বলো, ফাজিল কোথাকার।
কিসের ফাজিল আবার কিসের বেশি কথা বলি?
তুমি কখনো তো পজিটিভ কিছু ভাববা না, সবসময় নেগেটিভ ভাবো। কি ভাবো নিজেকে তুমি?
তো এক কাম করতা, কোলের মধ্যে নিয়ে শুয়ে থাকতা।
আরেকটু ঘুরতাম, তুই বাসায় আসার জন্য পাগল হয়ে গেছিস।
আমার না বাহিরে ঘুরতে ভালো লাগে না, আমার না ঘরেই খুব ভালো লাগে।
হুম, হয়েছে বুঝছি। খাবি কিছু? আচ্ছা তুই বস, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে।
শরীর হাত পা ব্যথা হয়ে গেছে।
শরীর এত ব্যথা করতেছে এই জন্যই না আমি চলে আসছি।
হুম,
আয় এখানে শো, ভালো লাগবে। কম্বলের ভিতরে ঢোক, আরো মজা আছে।
উফ বাবা রে বাবা, ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে।
ভালো লাগতেছে না এখন?
হুম,
কেডা এনে শুয়ে রয়েছে?
ও
ওই পাশে কে?
আরে ওই যে আমার বন্ধু, আমার বন্ধু, এক লগে ছোটবেলা থেকে বড় হয়েছি না, সমস্যা কি?
বন্ধুর সাথে কেউ কি এভাবে শোয়?
আরে আমরা খুব ফ্রি, সমস্যা নেই।
সমস্যা নাই মানে?
হ্যাঁ সমস্যা নাই তো। আরে ও আমার ন্যাংটা কালের বন্ধু, তুমি তো জানো না।
বন্ধুর লগে কেউ কি এভাবে শুয়ে থাকে?
ওমা, শুয়ে থাকলে কি সমস্যা, বন্ধুই তো।
আবার কয় বন্ধুই তো, আমি কি বন্ধুরে নিয়ে কেউ এভাবে শোয়? থাকবো ড্রয়িং রুমে বৈশা কথা কইবা সেটা ভিন্ন কথা, কম্বলের নিচে এসে ঢুকে পড়ছো।
আরে বাবা, তুমি মাইন্ড করতেছো কি জন্য? আমরা কি কিছু করছি নাকি?
এমন ভাবে কথা বলতাছো না, মানে আজগবি কথাবার্তা। এই যে ভদ্রলোক, হ্যালো, এই যে
আর থাক না, এমন করছো, থাক।
কুলের মধ্যে শোয়া।
কি বলো?
আরে অত না।
হ্যাঁ থাক তো।
এই যে
আরে এই আমার হাজবেন্ড।
আসসালামু আলাইকুম। আসেন ভাইয়া, শোন,
বসো না, তুমিও বসো।
চাপ এদিকে চাপ, তুই আমার দিকে চাপ।
হ্যাঁ
শোন ভাই, শোন শোন।
বিয়ে করছেন?
আমি না না।
বিয়ে করেন নাই? করেন
কেন
আর থাক না, ও রেস্ট নিচ্ছে।
সমস্যা?
তুমি এভাবে দেখাচ্ছ কেন? ওঠ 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 ওঠ।
কোনো প্রবলেম?
না, কোনো প্রবলেম না।
তাহলে এভাবে ডাকলেন আমাকে, ঘুমাই গেছিলাম।
এটা তো একজনের বেডরুম,
হ্যাঁ, আপনার বেডরুম।
হুম,
আপনি ঢুকছেন কেন?
আসলে হয়েছে কি, খুব ক্লান্ত লাগতেছিল, এই জন্য শুয়ে পড়ছি।
এক কাজ করতেন, কুলে শুয়ে থাকতেন।
ওই ছোটবেলায় অনেক কুলে শুয়েছিলাম তো, ওর আমি কত একসাথে খেলছি, একসাথে ঘুরতে গেছি, কত মজা করছি, কত আনন্দ করছি না রে।
হ্যাঁ। আরে তুমি কি ভাবছো? তুমি না সবসময় একটু উল্টাপাল্টাই ভাবো। যাই হোক বসো। এই বস, তোরা বস, গল্প কর। আসো না, বসো।
ওর আর আমার সম্পর্ক একবারে পাক পবিত্র একটা সম্পর্ক।
হুম,
সেই ছোটবেলার সম্পর্ক তো বলতে পারি না কেউ কাউকে, তাই না রে?
হ্যাঁ হ্যাঁ।
আসেন তিনজন একসাথে শুয়ে থাকি।
বাসায় যান।
বুঝলাম না, তোর হাজবেন্ড এমন আনকালচার কেন?
না আনকালচার না, ও একটু ওই রকমই, তুই কিছু মাইন্ড করিস না, থাক থাক তুই থাক, আমি কথা বলে আসি।
না আমি চলে যাই আজকে, তোর হাজবেন্ড মাইন্ড করছে।
আরে না, তুই কি বলিস এসব, আমার হাজবেন্ড ওই রকম না, ও খুব ভালো মানুষ।
হ্যাঁ সত্যি, হ্যাঁ
তুই
চেহারা দেখে তো বুঝলাম মাইন্ড করছে, আমার বাসায় চলে যেতে বলছে।
আরে তুই দাঁড়া না, আমি কথা বলে আসি।
না থাকবো না, মাইন্ড it,
আরে শোন না,
তুই আমার বাসায় যাইস।
আরে তুই বুঝলাম না তুই কেন মন খারাপ করতেছিস, আমার কথা শোন। আরে কেমনটা লাগে, হুম, শয়তানের বাচ্চা আমার বন্ধু, আমার বন্ধুটা মন খারাপ করে চলে গেল। ওকে আমি বুঝলাম না, তুমি আমার বন্ধুর সাথে সিগারেট করলে কেন? হুম, তোমার জন্য যে মন খারাপ করে চলে গেল ও।
মন খারাপ করে চলে গেছে না কি করছে সেটা আমার দেহার বিষয় না তো। কেউ বন্ধুরে নিয়ে কি বেডরুমের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে?
তুমি না বেশি কথা বলো, ফাজিল কোথাকার।
কিসের ফাজিল আবার কিসের বেশি কথা বলি?
তুমি কখনো তো পজিটিভ কিছু ভাববা না, সবসময় নেগেটিভ ভাবো। কি ভাবো নিজেকে তুমি?
তো এক কাম করতা, কোলের মধ্যে নিয়ে শুয়ে থাকতা।
উল্টোপাল্টা কথা বলবো না।
কি লেগা উল্টা পাল্টা কথা বলবো?
তুমি না আসলে একটা ছাগল। আমি এত কিছু বুঝি না, তোমার জন্য আমার বন্ধু মন খারাপ করছে, আমার খুব কষ্ট লাগতেছে, তুমি এখন কিছু একটা করো।
এক কাম করি, তোমার কোলের মধ্যে নিয়ে এমনি এমনি তেরে বিনা ডান্স দি।
তাই করো।
চুপ!
বুঝলাম না, তোমার সাথে আর কথা বলাই যায় না, ফালতু লোক।
কত ছাগল বেড়ি বিয়ে করছে, তার সিরা মেজাজটা খারাপ করে।
বাবারে বাবা, যে গরম, আর সহ্য হচ্ছে না, একটু রেস্ট নিই আগে। কে রে শুয়ে আছে? দূর, কি ব্যাপার, মনে হচ্ছে আরো কেউ। এটা আবার কি? দেখছো ছাগলের বাচ্চা, আমি যেই বাড়ি থেকে বের হয়ে গেছি আর মেয়ে মানুষটা শুয়ে আছে। আল্লাহ, এই ছাগলের বাচ্চা,
দে
আরে কি করে? আরে এই ছাগল, ওঠ ওঠ, এই ওঠ।
কি সে এমন করতেছো কে?
কি হইছে? এই ওইটা কে?
ও
হ্যাঁ ওইটা কে?
আরে আমার বান্ধবী।
কি
বান্ধবী?
বান্ধবী?
হ্যাঁ
বান্ধবী বেডরুমে কি করে?
আনছি
কি কি জন্য আনছো?
গল্প করতে।
ও আচ্ছা আচ্ছা, গল্প করতে আনছো?
হ্যাঁ এন দিয়ে
হুম,
সমস্যা?
সমস্যা নয় মানে? এটা কোন ধরনের বেয়াদবি? হুম, তুমি জানো না তোমার বউ আছে? তুমি কোন আজকাল তোমার বান্ধবীকে নিয়ে আসছো?
আর আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড হলে কি তাকে বেডরুমে নিয়ে আসা লাগবে?
সমস্যা কি?
আবার কয় সমস্যা কি? এখন কিন্তু
কি তুমি সেটতেছো কেন?
বাহ, ভালোই সুযোগ পাইছো না? মানে আমি ঘর থেকে বের হওয়ার সাথে সাথে বান্ধবীকে নিয়ে এসে লালালাপ্পা করতেছ।
হ্যাঁ আনলাম, অনেকদিন তো দেখা সাক্ষাৎ হয় না, আজকে দেখা হয়েছিল পরে নিয়ে এসছি। আয় আর একটু ক্লোজ হয়ে।
কি? হ্যাঁ কি ক্লোজে যাবে? এই বের হও, বের হও বাসা থেকে।
আর আসতে যে বাবা, ব্যাগ বেরোবো কেন?
বের হবে না কি করবে? তোমার সাথে ঘুমাবে?
হ্যাঁ শুয়ে থাকবো, সমস্যা কি?
তাহলে একটা কাজ করো, নাও ওঠো, ধরো শুয়ে থাকো।
হ্যাঁ লাগলে ওইটা ও আল্লাহ, এরকম আমরা করি তো, সমস্যা নেই তো।
কে?
আমরা যখন এক লোকে পড়াশোনা করছি তখন কত এরকম বেড়ায় ধরছি, কান্দাকাটি কি হলো?
এটা তুমি কি বলছো?
হ্যাঁ
তুমি মেয়েকে বের করে দাও। এই মেয়ে বের হও।
আশ্চর্য ব্যাপার, ও থাকবো বাসায় আজকে।
থাকবে মানে?
হ্যাঁ আমি মাঝখানে সময়, তোমরা দুইজন দুই পাশে শুবা।
শয়তানের বাচ্চা, তোকে না একেবারে এখানে জায়গা মতো শেষ করে দেবো। নাম নাম, তুই নাম নাম।
তোমার সমস্যা কি হইতেছে সেটা বলো।
আমার সমস্যা হচ্ছে না, আমার সমস্যা হচ্ছে না।
কি হইতেছে? কি হচ্ছে বলো, বলো।
আমি থাকতে আর একটা মেয়েকে নিয়ে আসে তুমি ঘুমাচ্ছ?
আর আমার বেস্ট ফ্রেন্ড,
তোমার বেস্ট ফ্রেন্ডের গোষ্ঠী গিলাই বের করে দাও তাড়াতাড়ি।
তুমি মাইন্ড করতেছো কেন?
এসব কি ধরনের কথা? আমি মাইন্ড করবো না তো কে মাইন্ড করবে?
কিছু করিনি তো, বেস্ট ফ্রেন্ড বন্ধু,
হ্যাঁ, কম্বলের নিচে কি করলাম?
শুয়ে আছি।
আমি আর তোমার সাথে থাকবো না।
যাও গা,
কি কইলে তুমি?
যাও গা।
তাও তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে থাকবা?
তো বেস্ট ফ্রেন্ড তো বেস্ট ফ্রেন্ডই। কিসে
কি করবা? বেস্ট ফ্রেন্ডকে নিয়ে থাকবা। নামো তুমি, নামো।
আমি বুঝলাম না তুমি এই
এই নাম, এই নাম, নাম, এই নাম,
আশ্চর্য, মেহমানের সাথে মানুষ এমন ব্যবহার করে?
আচ্ছা
নাম, নাম, নাম,
আরে আমি মেহমান না?
হাত ভেঙে দেবো।
নাম, নাম,
ও এমনি চিকন, হাত টাত ভেঙে দেবো গা।
এই নাম, বের করে দাও তাড়াতাড়ি, বের করে দাও।
আমি বুঝলাম না, ও নামবো কি জন্য, কি লেগে বের করবো, কেন বের করবো?
কেন বের করবে না?
ও থাকবে, সকালে যাইব।
এসব তুমি কি বলছো? আমি থাকতে কেন তুমি ওকে নিয়ে থাকবা? আমি আমি এখন আম্মাকে আব্বাকে কল দিব কিন্তু।
যা তুই এ পাশে শো,
বুঝলাম না, মেহমানের সাথে মানুষ এমন ব্যবহার করে?
কথা কইস না, ওই পাশ দিয়ে যায় শো। আসো, ফ্রেশ হয়ে আসো, তুমিও শুয়ে আমাদের সাথে।
এই যে এখন কিন্তু ঝাড়ু পিটা করবো।
আমি বুঝলাম না, তুমি ঝাড়ু দিয়ে মারবা কি জন্য বলো?
তোমার এত বড় সাহস, তুমি আমাকে ছাড়া ওই মেয়েকে, সি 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 সি, তুমি কি না কি করছো?
Best friend.
তোর বেস্ট ফ্রেন্ড না জায়গা মতো দিব। এই মেয়ে ওঠ।
বুঝলাম না, তুমি ওর সাথে খারাপ ব্যবহার করবা কেন? আশ্চর্য ব্যাপার।
তুমি কি চাচ্ছ বলো, কি চাচ্ছ?
ও থাকবে এই বাসায়।
কে থাকবে?
ও সকালে যাইব, আবার দুই দিন পরে আসবো, আরো থাকবো, আবার পরে আসবো।
ও থাকবে, তাই চাও?
সমস্যা? সমস্যা কোনো?
সমস্যা না, না সমস্যা না, না সমস্যা না, না সমস্যা না।
তো কি কি কেন সমস্যা হইব তোমার? কেন সমস্যা হইব?
কেন সমস্যা হবে না?
হ্যাঁ,
আমি তোমার বউ, তুমি আমার স্বামী। তোমার এত বড় সাহস, তুমি আমাকে রেখে তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের বাসায় নিয়ে এসে বেডরুমে
শয়তানের বাচ্চা, শয়তানের শয়তানের বাচ্চা।
মারছো কেন?
কয়দিন আগে গেছে কোন ফুলারাই না এই কম্বল গায়ে দিয়ে শুয়ে রইছস, তখন তোর জিজ্ঞেস করছি আর তুই কি কইছিলি তোর ফ্রেন্ড? এই বিয়ের পরে আবার কি এর বেস্ট ফ্রেন্ড থাকে?
ও তুমি
কি এর বেস্ট ফ্রেন্ড থাকে? না, বিয়ের পরে কিসের বেস্ট ফ্রেন্ড? কথা কস না কেন?
আসলে ও তোমারটার সাথে আমারটার কি তুলনা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, না তোমারটার সাথে তোমার তুলনা হয় না, এটার সাথে তুলনা হয়।
হ্যাঁ হয় না তো। তোমারটা মেয়ে।
তোরটা কি?
ওরে বাবা রে, ওরে বাবা, এই সব তোর জন্য হচ্ছে।
তোরটা কি?
এই বের হ, ফাজিল মেয়ে কোথাকার।
এই যে যে কোনো কাজ করার আগে চিন্তা করতে হয়।
কি চিন্তা করবো? ও আমার বন্ধু,
তুই একজন পুরুষ মানুষ আইনা কম্বলের নিচে শুয়ে রইছিস।
ও তো আমার বন্ধু।
ও আমার বন্ধু,
না, এটা হতে পারে না, আমারটা হবে আমার বন্ধু, আমার ন্যাংটা কালার বন্ধু।
তোরটা হইতে পারে না। সমস্যা নাই, এটা আমার ল্যাংটা কালের বান্ধবী, আমরা হাফ প্যান্ট পিন্দে এক লগে চলাফেরা করছি।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি কর।
আমি বেশি বাড়াবাড়ি করতেছি না। তুই মেয়ে মানুষের বিয়ের পর আবার কিসের বেস্ট ফ্রেন্ড? কি বেস্ট ফ্রেন্ড থাকে? কথা কস না কে? তোর কি বেস্ট ফ্রেন্ড থাকে? হ্যাঁ, তোর শরম লাগে না? তুই পুরুষ মানুষ এনে কম্বলের নিচে ঢুকে রইছ। তোর তো ওই দিন আমি চেক করতাম যে তুই কিছু করছিস নি।
এসব তুমি কি বলছো?
ঠিকই তো বলতেছি, তুই যদি পুরুষ মানুষ এনে কম্বলের নিচে শুয়ে থেকে কইতে পারস তোর বেস্ট ফ্রেন্ড, তা আমি একটা মেয়ে মানুষ আইনা কইতে পারি না আমার বেস্ট ফ্রেন্ড?
তোমার মাথায় তো শুধু বাজে চিন্তা ভাবনা।
তোমার মাথায় কেন বাজা চিন্তা আসছে?
আমার মাথায় কখন? ও ও
এতক্ষণ কি করছেন? করলে সময় সারা রাত থাকবো। কে এমনি তাকাই দিছেন কে? হ্যাঁ, লাগে লাগে।
সরল থাকবো না জায়গা মতো একেবারে।
হ্যাঁ,
আমার রাগ ধরায় নাকি দোয়াকে বের করে দাও তাড়াতাড়ি।
কিছু করার নাই,
কেন কেন জ্বলবেই তো, তুমি আমার স্বামী না, জ্বলবে না তো?
জল লাগে তো। তো তুইজন বেটা মানুষ, তুইজন বেটা মানুষ পেয়েছিস, তখন কেমন লাগছিল?
ও আমি ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ভুল হয়ে গেছে না?
তুমি সেটার সাথে এটা তুলনা করতেছো কেন?
সোপর দাঁত ভেঙে গেলাম তোর, সেটার লগে তুলনা করবো না।
বের করে দাও।
এটা আমার ভাগ্নি, বড় আবার মাইয়া।
হুম,
তোর মতো বেদ্যপ না তো আমি যে অন্য শরীরে আইনা ঘরের ভিতরে আইনা।
তো আমি তো কখনো আগে দেখি নাই, তুমি আমাকে বলবা। ওরে
তুই কথা কইস না,
এমন কেন করছো? আমি কি জানি না কি তোমার ভাগ্নি? আমি জানলে কি আর এসব বলতাম?
তুই তোর যদি কোনো বন্ধু বান্ধব দেখছি আমার বাসায় আইছে, তো তোর গাঁটটা ধরে বাসাতে বাইর করে দিন, এটা মাথায় রাখিস।
না।
এরপরে যদি কথা না শোনস না, সত্যি সত্যি মেয়ে মানুষের না কোলের উপরে, শুধু কোলের উপরে না, ওর উপর হইয়া থাকবো। দেখ তুই কি করতে পারস দেখবো নি আমি। কয়ে দিলাম তোরে, দাঁড়া খাওন দে, কয়ে দিছি ভালো হয়ে যাস কিন্তু। কই যাস? খায়া যাস, নইলে সুপর দাঁত আছে না, সুপর দাঁত ভেঙে গেলাম।
যাও যাও, এখন কিছু বলবো না তো। তোমাকে না রাত্রের বেলা শিক্ষা দিব, যখন পাশে এসে শুবা তখন বুঝবা আমিও কি করতে পারি। ইস, কতগুলো মার খাইলাম শুধু শুধু। তো।